আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি হাইড্রোজেন পরমাণু minus one point five electronvolt শক্তি অবস্থা থেকে minus three point four electronvolt অবস্থায় আসলে যে ফোটন নিঃসরণ করবে তার কম্পাঙ্ক কত হবে? তো একটা শক্তির অবস্থা থেকে আরেকটা শক্তির অবস্থায় আসলে ফোটন নিঃসরণ করবে, সেইটার কম্পাঙ্ক বের করতে বলছে। তো আমরা জানি নিম্ন শক্তি স্তরের কক্ষপথ থেকে যদি উচ্চ শক্তি স্তরের কক্ষপথে যায় তখন কিন্তু শক্তি শোষণ করে, আবার উচ্চ শক্তি স্তর থেকে যদি নিম্ন শক্তি স্তরের কক্ষপথে আসে তখন শক্তি কি হবে, বিকিরণ ঘটবে। এই শোষণ বা বিকিরণের পরিমাণ ইকুয়াল টু আমরা জানি এইচ এফ। এখন আমাদের সূত্রটা হলো শক্তি শোষণ বা বিকিরণের পরিমাণকে আমরা যদি ডেল ই বলি, আমাদের ডেল ই বলি, তাহলে আমরা বলতে পারি del E equal to H F. আর এই এফটা কি বলা হবে কম্পাঙ্ক, যে ফোটন নিঃসরণ করবে তার কম্পাঙ্ক। তাহলে এই এফটা আমাকে বের করতে হবে। এই যে ডেল ই এর মান আমাকে দিয়ে দিছে, এই যে এক শক্তি থেকে আরেক শক্তিতে গিয়েছে, ঠিক আছে, আর এইচ এর মান তো আমাদের মুখস্থ। তো এবার আমরা অঙ্কে ফিরে যাই, যে লিখব দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এই শক্তির অবস্থা থেকে এই শক্তির অবস্থায় গেছে। এখন এই দুইটার মধ্যে বড় কি এটা বুঝতে হবে। মাইনাসের মান যত ছোট হয় সে তত বড়, তাহলে এইটা কি বড় মান, তার মানে এটা বেশি শক্তি, মানে বেশি শক্তির কক্ষপথ আর কি। লিখব সর্বোচ্চ বা উচ্চ, উচ্চ শক্তি স্তরের, শক্তি স্তরের কক্ষপথের শক্তি, কক্ষপথের উচ্চ শক্তি স্তরের কক্ষপথের শক্তি, যেহেতু এটা বড় মান, আর উচ্চ শক্তি স্তর মানে উপরের শক্তি স্তরের কক্ষপথের শক্তি বেশি থাকবে আর নিচের বা নিম্ন শক্তি স্তরের কক্ষপথের শক্তি কম থাকবে, এটা আমাদের সবসময় জানা থাকা। তো যেহেতু এটা বড় মান, তার মানে এটা উচ্চ শক্তি স্তরের কক্ষপথের শক্তি, এটাকে আমরা ই ওয়ান বললাম। E one equal to minus one point five electronvolt. তো এইটা আমরা পাইলাম। এইবার আমাদের এটা হলো নিম্ন বা নিচের শক্তি স্তরের, দেখব নিম্ন শক্তি স্তরের কক্ষপথের শক্তি, এটাকে আমরা ই টু বলবো, ই টু ইকুয়াল টু এটা আছে minus three point four electronvolt. এইবার এই দুইটার পার্থক্যটাই হবে আমাদের ডেল ই। তো লিখবো আমরা জানি এখানে আমাদের এফ বের করতে বলছে, ঠিক আছে, লিখবো ফোটন নিঃসরণ, নিঃসরণের যে ফোটন নিঃসরণ করবে তার কম্পাঙ্ক এফ হলে, যে ফোটন নিঃসরণ করবে যে ফোটন নিঃসরণ করবে তার কম্পাঙ্ক তার কম্পাঙ্ক এফ হলে, আমরা যে কম্পাঙ্ক এফ ইকুয়াল টু প্রশ্নবোধক এভাবে না লিখে এভাবে লিখলে আমাদের জিনিসটা সুন্দর হয়। লিখবো আমরা জানি আমরা জানি del E equal to H F. তো এখানে ডেল ই আমরা জানি সব সময় সর্বোচ্চটা, মানে পার্থক্যের বেলা সব সময় বড়টা আগে থাকবে, তারপর মাইনাস দিয়ে ছোটটা। তো আমাদের এই সর্বোচ্চ বা উচ্চ শক্তি স্তরের কক্ষপথের শক্তি বিয়োগ নিম্ন শক্তি স্তরের কক্ষপথের শক্তি, তাহলে E one minus E two, del E এর পরিবর্তে আমরা কি লিখবো E one minus E two equal to H F. তো ই ওয়ান হইল minus one point five minus one point five, তারপর মাইনাস দিয়ে ই টু এর মান, ই টু এর মান হইল মাইনাস থ্রি পয়েন্ট ফোর, এখানে মাইনাস থ্রি পয়েন্ট ফোর। তো দুইটাকে একত্র করে দেই, এই দুইটার একক দেওয়া আছে ইলেকট্রোভোল্ট। অঙ্ক করার সময় কিন্তু আমাদের ইলেকট্রোভোল্টে রাখলে হয় না, আমাদের জুলে নিয়ে নিতে হবে শক্তিকে। তো এইখানে এইচ এফ আমরা মানটা পরে বসাই, এইচ এর মান, এফ এর মান আমাদের বের করতে হবে। তো এখানে আমরা আগে একটু ক্যালকুলেশন করি, এটা মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, এই মাইনাস মাইনাস মিলে প্লাস হয়ে যাবে three point four E V equal to H F. তো এইচ এর মানটা আমরা লিখে দিতে পারি six point six two six into ten to the power minus thirty four into F.
এইবার এই দুইটা ক্যালকুলেশন করলে কত হবে? এখানে করলে হবে ওয়ান পয়েন্ট নাইন, তাহলে ওয়ান পয়েন্ট নাইন ইভি, এখানে হলো six point six two six into ten to the power minus thirty four into F. এইবার আমরা এই যে ইভি, আমরা জানি ইভিকে বা ইলেকট্রোভোল্টকে জুলে নিতে গেলে আমাদের একটা ইলেকট্রনের যে আধান সেটা দিয়ে গুণ করতে হয়, যেমন one point six into ten to the power minus nineteen, ঠিক আছে? One point six into ten to the power minus nineteen দিয়ে গুণ করলে এই ইলেকট্রোভোল্ট এককটা হয়ে যাবে জুল, তাহলে এটা জুল হয়ে যাবে six point six two six, এখানে জুল লিখতে পারো, into ten to the power minus thirty four into F. এইবার আমরা যে এফ বের করব, তো এফ এর সাথে যেটা গুণাকারে আছে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে সেটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। ডাইরেক্ট ওই পাশে দেখা যায়, আমরা এই পাশে দেখি, কোনো অসুবিধা হবে না। Into ten to the power minus nineteen, আর এটা হলো six point six two six into ten to the power minus thirty four, আর এই পাশে কে থাকবে? এই পাশে থাকবে হলো এফ। তো এই জায়গায় চাইলে তুমি এটা এককটা লিখে দিতে পারো, আমরা এককগুলো দেই নাই। এটা মূলত joule per joule second, joule second. তো এখানে জুল আর এখানে হলো জুল সেকেন্ড। তো এটা আমরা এইবার ক্যালকুলেটারে বসাবো। তো আমাদের উপরে হইল one point nine into one point six into ten to the power minus nineteen, আর নিচে হলো six point six two six into ten to the power minus thirty four. Equal দিয়ে দেই four point five eight eight into ten to the power fourteen. তো আমরা এফটাকে এই পাশে রাখি, আর এই জায়গায় যে সমাধান সেটাকে আমরা ওই পাশে দেখি, four point five eight eight four point five eight eight into ten to the power fourteen না ফিফটিন, ফোরটিন, ঠিক আছে। এখানে হবে এস ইনভার্স ওয়ান, আমরা যেইটাকে লিখি হার্জ, এইচ জেড হার্জ। তো কম্পাঙ্ক আমরা পাইলাম, অ্যান্সারটা একটু মিলাই দেখি, four point five nine into ten to the power fourteen, আমরা লিখছি কি ফাইভ এইট এইট, এটাকে ফাইভ নাইন লেখা যাবে, অসুবিধা নেই। তো এইটাই হলো আমাদের অ্যান্সার।
আমাদের এই প্রশ্নটা হলো হাইড্রোজেন পরমাণুর প্রথম বোর কক্ষের ব্যাসার্ধ বের করো। তো প্রথম বোর কক্ষের, তার মানে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ। তো বোর পরমাণু মডেল থেকে আমরা কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র আমরা জানি, সেই সূত্রটা অবশ্যই আমাদের জানা লাগবে। তো সূত্রটা ছিল এমন, যদি আমাদের এনতম কক্ষপথ হয় তাহলে আর এন লিখি আমরা যে এনতম কক্ষপথের ব্যাসার্ধ। তো সেই সূত্রটা ছিল এমন যে N square N square H square epsilon naught divided by pi M E square. তো এই সূত্রটা আমাদের কি মুখস্থ রাখা লাগবে, কারণ এখানে যা যা মান লাগবে সব আমাদের মানগুলোও আমাদের মুখস্থ, ঠিক আছে? তো সেইগুলো তুমি লিখতে পারো, যেহেতু মানগুলো মুখস্থ তাই আমরা লিখলাম না, আমরা একদম সূত্রে তো বসাবো। লিখবো প্রথম বোর কক্ষপথের ব্যাসার্ধ, লিখবো যেহেতু যেহেতু আমাদের সমাধান এখান থেকে, ঠিক আছে, যেহেতু বোর কক্ষের প্রথম বোর কক্ষের বোর কক্ষ আরে প্রথম বোর কক্ষের যেহেতু প্রথম বোর বোর কক্ষের ব্যাসার্ধ ব্যাসার্ধ সুতরাং প্রথম বোর মানে প্রথম কক্ষের ব্যাসার্ধ আর কি, সেক্ষেত্রে এন এর মান কত হইব ওয়ান। এবার লিখবা আমরা জানি আমরা জানি সূত্রটা লিখে দিব R N equal to N square H square epsilon naught divided by pi M square M E M pi M E square, M square না পাই এম ই স্কোয়ার। এবার আমরা মানগুলো বসাবো, লিখবো সুতরাং এন এর মান কত ওয়ান, তাহলে এন এর মান যদি ওয়ান বসাই দেই তাহলে তো আমরা প্রথম বোর কক্ষের ব্যাসার্ধ পাওয়া যাবে। তাহলে আমাদের এবার মান বসানোর পালা, এন এর মান ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার, এইচ এর মান আমরা জানি six point six two six into ten to the power minus thirty four. তবে এই যে ইপসাইলন not এটার মান মুখস্থ eight point eight five four into ten to the power minus twelve. Pi পাইয়ের মান আমরা three point one four one six এম ইলেকট্রনের ভর আমাদের যেটা জানা লাগবে মুখস্থ, nine point one into ten to the power minus thirty one KG into E, E মানে আধান, আধান হলো one point six into ten to the power minus nineteen coulomb. তো এটা স্কোয়ার আছে তাই এটা স্কোয়ার দিলাম। প্রয়োজনে তুমি সবগুলো একক দিয়ে দিবা, কক্ষপথে তো কোনো একক নাই। তো এই যে প্লাঙ্কের ধ্রুবক এইচ, এইটার এককটা হলো জুল সেকেন্ড। তারপর এই ইপসাইলন not, এটার এককটা কঠিন ছিল, এটা ছিল coulomb square newton inverse one M inverse two এমন ছিল। পায়ের কোনো একক নাই, এখানে ভরের একক কেজি আর এটা একক তো কুলম্ব। এককগুলা লিখতে পারো, না লিখলে অসুবিধা নাই, কারণ তুমি ব্যাসার্ধ বের করতেছো, ব্যাসার্ধের একক কি হইব? মিটারে বের হইবে, এখানে তুমি একসাথে মিটার দিয়ে দিলা, কোনো অসুবিধা হবে না। এইবার এই পুরোটা কি করবো আমরা ক্যালকুলেটারে বসাই দিব। দেখি ক্যালকুলেটারে বসাই দিলে কত হয়। ক্যালকুলেটারে বসাইতে হবে, অনেক বিশাল মান। ওয়ান স্কোয়ার মানে তো ওয়ান, সেটা লিখলাম না। Six point six two six, six point six two six into ten to the power minus thirty four, তারপর into eight point eight five four into ten to the power minus twelve, আর নিচে three point one four one six into nine point one into ten to the power minus thirty one into, যেহেতু এবার স্কোয়ার টাইপের কিছু একটা, তাহলে ব্র্যাকেট ব্যবহার করবো, ওয়ান পয়েন্ট সিক্স নাইন লিখছি six into ten to the power minus nineteen, bracket close করে স্কোয়ার। কাউকে স্কোয়ার বা পাওয়ার দিতে গেলে ব্র্যাকেট দিয়ে লিখবো। এইবার ইকুয়াল দিয়ে দিই, আমরা পাইলাম কত? আমরা বিশাল এক মান পাইছি, আমরা অনেক বড় মান পাইছি। এমন মান কি আসলেই পাওয়া যাবে কিনা? আমরা six point six two six ten two সব মান মনে হয় আমি আশা করি ঠিকঠাক বসাইছি। আমি একটু ক্যালকুলেট চেক দিই। Eight point eight five four into minus twelve একদম ঠিকঠাক আছে। নিচে, কারণ এমন তো হওয়ার কথা না। Nine point one into ten to the minus thirty one এটাও ঠিক আছে। One point six into ten to the minus উনিশ, এটাই স্কোয়ার দিছি। একদম ঠিকঠাকভাবে আমি সব বসাইছি। তো এই ক্ষেত্রে আমাদের পাওয়া গেছে মানটা কত? এইট পয়েন্ট, এমন মান হইলে কেন? আমি কি কোনো কিছু ভুল করছি? দেখি, এই যে দেখো ভুল পাইছি, এখানে এইচ স্কোয়ার, আমরা এইচ এর মান বসাইছি কিন্তু স্কোয়ার দেইনি, স্কোয়ার। আমাদের এক কথায় কি প্রথম কক্ষের ব্যাসার্ধ একদম মুখস্থ, zero point five three angstrom, তো এইট তো হওয়ার কথাই না, এবার স্কোয়ারটা দেইনি। তাহলে এই যে আমরা এখানে ব্র্যাকেটটা দেই, তারপরে এখানে এইচ যতটুকু সেটাকে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। তো এবার সব ঠিক আছে, এইবার ইকুয়াল আশা করি মিলে যাবে। এই যে চমৎকারভাবে মিলে গেছে, মানে ফাইভ পয়েন্ট থ্রি ওয়ান মানে ফাইভ পয়েন্ট থ্রি লেখা যেতে পারে, five point three into ten to the power into ten to the power minus eleven, এটা কি হবে মিটার। তো মিটারকে আমরা যদি ten to the power ten দিয়ে গুণ করে দেই সেটা হয়ে যায় অ্যাংস্ট্রম। এই মিটারকে আমরা যদি ten to the power ten দিয়ে গুণ করি, ইন্টু দিব কত ten to the power ten, তাহলে এই মিটার হয়ে যাবে কি অ্যাংস্ট্রম। তো ten to the power ten দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে five point three into ten to the power minus one angstrom. আর এই five point three into ten to the power minus one, minus one তো তো মাইনাস ওয়ান হলে কেমন হয় দেখো, five point three ten to the power minus one, এটা এমন আসবে তাই না? এটাকে নর্মাল মোডে নাও, শিফট চাপ দিয়ে মোডে নিবা, মোডে গিয়ে নর্মাল আট নম্বরে আছে, দুই দাও এক দাও যেটাই দাও, zero point five three easily. মানে মাইনাস ওয়ান মানে একটা সংখ্যা আমাদের দশমিকের ডান দিকে নিয়ে আসবে তাহলে হবে, মাইনাস টু মানে দুইটা সংখ্যাকে নিতে হবে ডান দিকে এমন। তো এখানে five three zero point five three angstrom, এটা কিন্তু এমসিকিউতে আসবে, ঠিক আছে? এই মানটা মুখস্থ রাখা লাগবে, এই জন্য আমাদের অ্যান্সার বের করার আগে আমরা বুঝতে পারি যে আসলে মিলছে কিনা। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধান বুঝতে পারছো।